ড্রাগন ফল গ্রীষ্মমণ্ডলীয় এবং ক্রান্তীয় অঞ্চলের একটি ফল। বর্তমানে থাইল্যান্ড, ভিয়েতনাম, তাইওয়ান, এমনকি আমাদের দেশেও এই ফলের বাণিজ্যিক বাগান গড়ে উঠেছে। ড্রাগন ফলের গাছে প্রচুর পরিমাণে কাটা হয়। এই গাছের কাটিং থেকেই খুব সহজে চারা উৎপাদন করা যায় এবং কাটিং লাগানোর উপযুক্ত সময় হলো জুন থেকে নভেম্বর মাস পর্যন্ত এবং সঠিক পরিচর্যা করলে এক বছরের মাথায় গাছে ফল আসা শুরু হয়। ড্রাগনের ফুল আকারে অনেক বড় হয় এবং সাদা রঙের হয়। ড্রাগনের ফল কাঁচা অবস্থায় সবুজ এবং পাকলে পার্পেল কালার হয়। একটা পূর্ণবয়স্ক পাকা ড্রাগনের ওজন তিনশো থেকে তিনশো পঞ্চাশ গ্রাম হয়ে থাকে। ড্রাগন ফলে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন এ ও সি, যা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়া রয়েছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন, চিনি, তন্তু, চর্বি, প্রোটিন, শর্করা ও ক্যালোরি, যা মানবদেহে ক্যান্সারের ঝুঁকি কমায়, হজম শক্তি উন্নত করতে সহায়তা করে, হার্টের অবস্থা উন্নত করে। এছাড়া ড্রাগন ফল খেলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়। চুল, হাড় ও চোখের জন্য ড্রাগন ফল অনেক উপকারী। আপনিও চাইলে প্রতিদিনের খাদ্য তালিকায় ড্রাগন ফল যোগ করতে পারেন।